ইমাম হুসাইনে আমাদের দরকার আছে কি না? ইমাম হুসাইনের ভালোবাসা নিয়ে যারা মৃত্যুবরণ করবে, এই যে আজকে ইমাম হুসাইনের পরিবার সহ আজকে শাহাদাত বরণ করছে, তার জন্য, নবীর উম্মতের জন্য, এই নবীর উম্মতের নাজাতের জন্য আজকে এই কারবালাটা আমরা পেয়েছি ইমাম হুসাইনের জন্য, সত্য হক প্রতিষ্ঠা করার জন্য। কে সত্য, কে মিথ্যা, কে এজিদি মুসলমান, কে হুসাইনি মুসলমান, এটার পরীক্ষা হয়ে গেছে কারবালার প্রান্তরে। উপস্থিত সম্মানিত আশেকে পাক পাঞ্জাতন, কারণ সামান্য সময়ের মধ্যে বক্তব্য বেশি বলা যায় না, এখানে সালাম পড়ার টাইম হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসান হোসেন সৈয়দ জাদা বেহেশতের সিতারা, উম্মতের কালাশের জন্য বংশ করলা উজালা, উম্মতের কালাশের জন্য বংশ করলা উজালা। সালাম নবী ওই উম্মত বেদরুদ সালাম নবী। আওয়ার সালাম শেরে খোদা শাহ আলী মুদিত, তিন দিন হইল উম্মতের কাটা সিরা, তিন দিন হইল উম্মতের সালাম নবী ওই উম্মত বেদরুদ সালাম নবী। সাফায়াতের আশা রাখো যত মুমিন মুস্তাকিম, হামেশা দুরুদ ভেজো বেদনামে নবীজি, হামেশা দুরুদ ভেজো বেদনামে নবীজি। সালাম বলো ইমাম হুসাইন লস্কর।